নমস্কার বন্ধুরা, টলিপাড়ার সবথেকে গরম খবর, ভাইরাল মুহূর্ত আর আপনার প্রিয় তারকাদের অজানা গল্প, সবকিছু একসাথেই পেতে চোখ রাখুন একটাই জায়গায়, Tollytoons।
পর্দায় পরিণীতা ধারাবাহিকে পারুল আর রায়ানের প্রেম কাহিনী এখন টিআরপির চর্চায় ঝড় তুলছে। দুজনের রসায়নে মুগ্ধ দর্শক। তবে জানেন কি, বাস্তব জীবনে পারুল ওরফে ঈশানী চ্যাটার্জির জীবনে আসল হিরোকে? হ্যাঁ, দীর্ঘদিন ধরেই নিজের প্রেম জীবন আড়ালে রেখেছেন ঈশানী, কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসছে তার রিয়েল লাইফের লাভ স্টোরি। ইনস্টাগ্রামে একাধিক ছবি ও মুহূর্ত ভাগ করে নিয়েছেন তিনি, যেখানে ধরা পড়েছে তার জীবনের সবচেয়ে কাছের মানুষটি। ঘনিষ্ঠ সূত্রে খবর অনুযায়ী বহুদিনের বন্ধুত্ব থেকেই এই সম্পর্কের শুরু। ধীরে ধীরে সেই বন্ধুত্বই রূপ নেয় গভীর ভালোবাসায়। ঈশানী নিজেও এক সাক্ষাৎকারে জানিয়েছেন, এই মানুষটি তার জীবনের সবথেকে বড় সাপোর্ট সিস্টেম। কঠিন সময়ে পাশে থাকা, অভিনয় জীবনের ওঠানামা, অনুপ্রেরণা দেওয়া, সব ক্ষেত্রেই মানুষটি ঈশানীর জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ। যদিও প্রেমিকের পরিচয় এখনও পুরোপুরি প্রকাশ করতে চায় না তিনি অভিনেত্রী, তবে তার পোস্ট দেখেই অনুরাগীরা বুঝে নিয়েছেন ঈশানীর জীবনে এখন ভালোবাসার বসন্ত। পর্দায় পারুল ও রায়ানের প্রেম যেমন দর্শকের মন জয় করেছে, ঠিক তেমনই বাস্তব জীবনে এই লাভ স্টোরিও এখন নেট দুনিয়ায় ভাইরাল। আপনাদের কি মনে হয় ঈশানীর রিয়েল লাইফ প্রেম নিয়ে? কমেন্টে জানাতে ভুলবেন না। নামটা মনে আছে তো? Tollytoons।